Yo, what's up guys, it's me Shakib Gerena and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা ইতিমধ্যেই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমরা ব্রিজ লুটের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। বারমুডা ম্যাপের মধ্যে যে তিনটা ব্রিজ রয়েছে সেই তিনটা ব্রিজ থেকে আমরা যেটুকু লুট পাবো সেইটুকু লুট দিয়ে কিন্তু আজকে আমরা পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। So guys, without wasting any time, let's start our today's video. Bermuda ম্যাপের আরও একটা ম্যাচে কিন্তু আমরা নেমে যাচ্ছি। রিভার সাইডের যে ব্রিজটা রয়েছে এখানে কিন্তু আমরা ল্যান্ডিং করে নিয়েছি। আর দেখো চান্দু, একটা ইমোট দেখাই তোমাদের। এই দেখছো চান্দু, আমাদের গাড়িটা দেখছো কিন্তু কত সুন্দর লাগতেছে, পিচ্ছি পিচ্ছি একটা গাড়ি। তার উপরে খরগোশের মাথা, আমাদের মিস্টার ট্রিপলার ভাইয়ের যে খরগোশটা রয়েছে তার বাচ্চা কিন্তু এটা দেখতে পাচ্ছ। মিস্টার ট্রিপলার ভাইয়ের বাচ্চা যখন তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে গেম খেলতে আসে তখন তাকে কেমন লাগে। এই দেখো চান্দু, পিচ্ছি খরগোশের আজকে ব্রিজ লুটের চ্যালেঞ্জ দেখতে পারবা তোমরা। এইখানে থেকে কিন্তু আমরা ব্রিজের মধ্যে আজকে যা লুট পাবো সেই লুট দিয়ে কিন্তু আজকে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো রিভার সাইডের ব্রিজে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমরা একটা গানও পাইনি। তো চলো এইখানে আমরা এটা একটু, এটা কি বলে, দৌড়ের স্পিড যেটা বাড়ায় দেয়, দৌড়ের বুস্ট এনার্জি স্পিডটা খেয়ে নেই। এইখান থেকে কিন্তু আমরা সোজা চলে যাব অন্য একটা ব্রিজে। তো এইখান থেকে কোন ব্রিজে যাওয়া যায়, ফার্স্টে একটা গাড়ি নিতে হবে, তারপরে কিন্তু আমরা চলে যাব অন্য একটা ব্রিজে এবং সেইখান থেকে লুট নিব এবং সেই লুট দিয়ে কিন্তু আজকে আমরা পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখতেছো কিন্তু ভিডিওটাতে লাইক করো নাই, তাহলে তোমরা এক্ষুনি একটা লাইক করে দাও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও। আর নেক্সট ওরে চান্দুর সামনে দেখছো একটা এনিমি, একটা ঠেলার গাড়ি ড্রাইভার দেখছো ভাই, হ্যাকার নাকি রে ভাই, গাড়ির ভিতর দিয়ে ঢুকে যায়, একটা ঠেলা দিছি। ওরে খারাপে দেখছো কি দৌড়টা দিছে, একটা ঠেলা যদি লাগে রে চান্দু, ওরে ঠেলা লেগে গেছে চান্দু, আর একটা ঠেলা, ও চান্দু গন্ডারের চামড়া লাগাইছে দেখছো, অবশেষে কিন্তু মাইরা দিছে চান্দুরে। এইখানে কিন্তু আমরা গাড়িতে ছক্কা মেরে মেরে এক চান্দুকে চান্দের দেশে পাড়াই দিছি। খারাপ এই দেখছো, খারাপে কিন্তু আর একটা চলে আসে দেখছো, পিছন দিক দিয়ে মারছে ঠেলারে চান্দু। এইখানে গাড়ি থেকে নেমে একটা ঘুষি যদি লাগাইতে পারে, চান্দু দেখছো দৌড় দিছে। চান্দু কিন্তু বুঝতে পারছে এইখানে কিন্তু মিস্টার ট্রিপলারের পোলা এসে পড়ছে, পিচ্ছি ট্রিপলার, তাই জন্য কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছ চান্দু পলাই যাইতেছে। খারাপ রে না মাইরা তো আমি এইখান থেকে যাইতেছি না, খারাপ একটা যে ছক্কা লাগাই দিছে রে চান্দু। চান্দুর কাছে কিন্তু গান নাই, এই কারণে কিন্তু দেখতে পাচ্ছ এইখান থেকে শুধু দূর হচ্ছে, একটা ছক্কা যদি লাগে উল্লাহ। এখানে কিন্তু আমরা আর একটা প্লেয়ারকে নক করে দিচ্ছি। দাঁড়াও একটু একই ইমোট দেখাই চান্দু, দেখছো গাড়িটা কিন্তু জোস চান্দু, দেখতে পাইছো নি গাড়িটা, যে এইখানে প্লেয়ারটাকে ফিনিশ করে লুট চলে আসছে, এইগুলো কিন্তু আমরা এখন ফালিয়ে দেব। কারণ আজকের ম্যাচে কিন্তু আমরা শুধুমাত্র ব্রিজ লুটের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এনিমির কাছ থেকে অথবা অন্য কোথাও থেকে আমরা কোনো রকমের কোনো অ্যামো, মেডকিট বা কোনো ধরনের লুট কিন্তু আমরা নিতে পারবো না। আমরা ব্রিজের থেকে যেটুকু লুট নিতে পারবো সেই লুট দিয়ে কিন্তু আজকের পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো ম্যাচটা কি হয়। তো এইখানে ভিডিওটা একটু আমি টেনে দিচ্ছি, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আমরা এইখানে কিন্তু আর একটা ব্রিজে চলে আসছি। এই ব্রিজে দেখি আমরা কোনো গান পাই কিনা। আমরা কিন্তু এখনো পর্যন্ত একটা গান পাইনি। এই ব্রিজে কি আমরা কোনো গান পাবো? এখানে কি আছে? এখানে কিন্তু আমরা একটা কি বলে এটার হেলথ বাড়াইছে, ওইটা কিন্তু পেয়ে গেছে। এখানে আমাদের 30 হেলথ এক্সট্রা হয়ে গেছে। এখানে কি লুট পাবো? এখানে কি একটা গান পাবো? তোমাদের কি মনে হয় চান্দুরা, তোমরা কমেন্ট করে বলে যাও এই ব্রিজ কি আমরা গান পাবো কি পাবো না। তো এইখানে আর কি আছে চান্দু, গাড়িতে উঠে একটা টান দেবো। এইখানে যদি এইখানে ভাই দেখছো দুইটা ব্রিজ ঘুরতেছে, এখনো পর্যন্ত কিন্তু একটা গান পাইনি, একটা সিঙ্গেল গান পর্যন্ত পাইনি। আমাদের কিন্তু এখানে জোনটাও কিন্তু শুরু হয়ে গেছে। আমরা কিন্তু দুইটা ব্রিজ অলরেডি খুঁজে শেষ করে ফেলছি। আমরা কিন্তু এইখানে দুইটা ব্রিজ থেকে কিন্তু মাত্র দুইটা মেডকিট পাইছি শুধু। আর এইখানে কিন্তু আমরা কোনো গান বা কোনো অ্যামো ট্যামো কিচ্ছু পাই নাই। তো আমাদের কাছে যে দেখতে পাচ্ছ দুইটা কিল, এই দুইটা কিল কিন্তু আমরা গাড়িতে ছক্কা মেরে মেরে চান্দুদেরকে কিল করেছি। তো এই কিন্তু আমাদের এইখানে কিন্তু এটা লাস্ট একটা ব্রিজ। এই ব্রিজে যদি আমরা লুট না পাই চান্দু, তাহলে কিন্তু আমাদের ম্যাচটা গেল চান্দু। তাহলে তোমাদের জন্য আর একটা নতুন করে ম্যাচ স্টার্ট দিয়ে আবার ভিডিও করতে হবে তোমাদের জন্য। ম্যাচ কিন্তু অনেকগুলো খেলি ভাই, একটা ম্যাচে কিন্তু ভিডিও করা যায় না, অসম্ভব ভাই। এইখানে কি আছে ভাই? এইখানে যাই পাই সেইগুলো তুলে নিই ভাই, আর কিছু করার নাই। এটাই আমাদের লাস্ট ব্রিজ। এই ব্রিজ থেকে যেটুকু লুট পাবো সেটা দিয়ে কিন্তু আজকে পুরোটা ম্যাচ খেলতে হবে। একটা গান থাইকা যাচ্ছে ভাই, না হলে কিন্তু আমাদের এই ম্যাচটাও চলে যাবে। এরে চান্দু পাই গেছি রে চান্দু। এখানে কিন্তু উডপিকার পেয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ M41 level 1-এর। চলো আজকে উডপিকার আর M41 কিন্তু আমরা পেয়ে গেছি। এটা দিয়ে কিন্তু আজকে পুরোটা ম্যাচ খেলতে যাব। এখানে কি আছে? এখানে কিন্তু একটা রিপেয়ার কিট আর আমাদের গঞ্জিকা সেবন করার জন্য কিন্তু আমরা গঞ্জিকা পেয়ে গেছি। গঞ্জিকা খাইলে তোমাদের শরীরে যে এনার্জি, যে হিট, যে কারেন্ট চলে আসবে, তোমরা এনিমি মারবে না এনিমি তোমাদের মারবে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এইখানে কিন্তু তোমাদেরকে ইমোট দেখিয়ে দিই, দেখো কেমন লাগে চান্দু। পিচ্চি ত্রিপোলারের পোলা দেখছো গাড়িতে কিন্তু বসে গেছে। তো এখানে কিন্তু আমাদের জোনটাও এখন টান দিবে। তো আমরা একটু লোকেশনটা এখানে সিলেক্ট করে আমরা জোনের ভিতরের দিকে যাই। এখনো কিন্তু প্লেয়ার অ্যালাইভ রয়েছে 24টা।
আর আমাদের কিল হয়েছে কিন্তু মাত্র 2টা। আমরা গাড়ি দিয়ে একটা ছক্কা মারবো, তারপরে গিয়ে একটা করে গুলি করব, তাহলে কিন্তু আমাদের কিলটা সহজে পেয়ে যাব। দেখা যাক মাঠের মধ্যে কোনো এনিমি পাই কিনা। তো এইখানে এনিমি, ওরে চান্দু দেখছো খারাপে আমার গাড়ি ফুটাই দিতেছে চান্দু। একটা ছক্কা যদি লেগে যায়, উলালা, একটা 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 খুঁটুটা খা রে ভাই, একটা খুঁটটা খা। আরে খুঁটটা গন্ডারের চামড়া দেখছো, এইখানে দুইটা, সামনে আর একটা প্লেয়ারের চান্দু, কয়টা প্লেয়ার এইখানে? দাঁড়াও চান্দু, এটাকে ফিনিশ করে দিয়ে তোমারে দেখতেছি চান্দু, দাঁড়াও কই যাইবা তুমি, তোমারে তো মাইরাই ছাড়বো রে।
Triple kill.
ওরে চান্দু দেখছো এখানে কিন্তু আর একটা প্লেয়ারকে আমরা নক করে দিছি। তো চলো এইখান থেকে আমরা গাড়িটা নিয়ে ওই নক করছি যে ওই প্লেয়ারটার কাছে যাই এবং প্লেয়ারটা ক্লিয়ার করে দিই। তো চলো এইখানে একটা মেডিকেট করতে হবে রে চান্দু, এখানে মেডিকেট আছে মাত্র 2টা। তো এখানে আমরা বেসটা রিপেয়ার কিট করে পাই, মেডিকেটটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেডিকেট করে নিলাম। তো এখানে কিন্তু নক করছিলাম, নক করে এনিমিটাকে আগে ক্লিয়ার করে দিই, ওর টিমমেট আসলে কিন্তু ওকে রিভাইভ করে দেবে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু আমরা Solo versus স্কোয়াডের একটা ম্যাচ খেলতেছি।
Quadra kill.
আর তার সাথে সাথে আমরা কিন্তু একটা চ্যালেঞ্জ করতেছি, এই তিনটা ব্রিজ ঘুরে যেটুকু লুট পাইছি সেই লুট দিয়ে কিন্তু আজকে আমরা পুরোটা ম্যাচ খেলতেছি। ওর চাঁদ পিছে থেকে আবার কে মারতাছে রে খারাপে, দাঁড়াও তোমাকে যদি একটা ছক্কা মারি রে চান্দু, ছক্কা মারবো তারপরে তোমাকে উডপিকার দিয়ে একটা ধাক্কা মারবো চান্দু, একটা ছক্কা লেগে যাবে রে চান্দু, লেগে গেছে রে ছক্কা, একটা গুলি এক শট চান্দু। ওরে চান্দু দেখছো, চান্দুরে কিন্তু এখন যে এই মুহূর্তে দেখাবো, দাঁড়াও চান্দু একটা ছক্কা আর একটা লেগে গেছে, কিন্তু চান্দুরে ছক্কা মারছে দুইটা। এইখান থেকে নেমে চান্দুরে একটা ইমোট দেখাতাম, চান্দু দেখছো তার আগে ফিনিশ হয়ে গেছে।
Dominating.
চলো এইখানে কিন্তু আমাদের 5টা কিল হয়ে গেছে আর প্লেয়ার এলাইভ রয়েছে এখন 19টা। সামনে আর একটা প্লেয়ার আসছে রে চান্দু দেখছো পিছে থেকে কিন্তু মারতাছে। আমার কাছে মেডিকিট আছে আর দুইটা চান্দু, কেমনে কি করবো রে চান্দু, দুইটা মাত্র মেডিকিট দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে চান্দু। একটা মেডিকিট দিয়ে এখানে খেয়ে গেল, খারাপ একটা ছক্কা মেরে দিছে। এই দেখো একটা গাড়িতে একটা করে ছক্কা মারবো আর একটা করে গুলি করবো, চান্দুরে চান্দের দেশে পাঠাই দেবো। খারাপে আমার লাইফ দেখছো কি করে দিছে চান্দু।
Unstoppable.
এইখানে কিন্তু আমাদের মেডিকেট কিন্তু দেখছো উঠে এসেছে, তো আমরা এখান থেকে মেডিকেটটা ফালাই দিলাম। তো এইখানে আমরা মেডিকেট একটা করে নিই। আর সামনে দেখি আর কয়টা প্লেয়ার আছে লাইভ, কিন্তু প্লেয়ার এখনো রয়েছে 15টা। আমরা কিন্তু অলরেডি 6টা কিল করে নিয়েছি। এই দেখো যে এই মেডিকেটটা উঠে আসছিল, আমরা কিন্তু সবগুলো মেডিকেট ফেলিয়ে দিয়েছি আর মাত্র একটা মেডিকেট রাখছি। আমাদের কাছে কিন্তু তখন ছিল দুইটা মেডিকেট, তো দুইটার ভিতরে একটা মেডিকেট আমরা করে নিয়েছি। আর কিন্তু দেখতে পাচ্ছ যে মেডিকেট বা উঠছিল চাঁদ একটা ছক্কা মেরে দেখছো চান্দুর কি একটা ছক্কা মারছে, চান্দু হেডশট মেরে দিছে। চান্দু এটাকে যদি একটা হেডশট লেগে যায় ভাই, বডি শট দিয়ে মারি চান্দু একটা হেডশট, ওরে চান্দু পিছে থেকে আবার কে মারে, একটা হেডশট যদি লেগে, ও লালা দেখছো চান্দু এখানে কিন্তু তিনটা প্লেয়ার, সামনে আর একটা ভাই কত কত প্লেয়ার আসছে এখানে রে ভাই।
একটা একটা করে সব মারবো চান্দু। ওর দেখছো আমার উপর থেকে মারতেছে চান্দু, আমার কিন্তু হেলথের 12টা বাজাই দিছে। এইখানে আগে মেডিকেট করি, দাঁড়াও চান্দু। এ ওরে চান্দু, আমার কিন্তু মেডিকেট শেষ ভাই, এখন কি হবে রে? আমার কাছে কিন্তু মেডিকেট নাই চান্দু। এইখানে কিন্তু দেখছো আমার মেডিকেট শেষ হয়ে গেছে, এখন আমার কোনো কে ক্যারেক্টারও আনি নাই, উকুন নিয়ে আসছে যে মেডিকেট বাড়বো বা লাইফ বাড়বো বা। এখানে গাড়িতে যদি একটা ছক্কা মারতে পারি রে চান্দু, তারপরে তোমাকে দেখাচ্ছে রে, লাগলো না রে চান্দু, আমি আর হেলথের 12টা বাজাই দিছে চান্দু। চল, আমার কাছে মেডিকেট নাই, এখানে কিন্তু ওর কাছে থাকলে কিন্তু আমার লাইফের 12টা বাজাই দিব। এখানে মেডিকেটও নাই যে আমি মেডিকেট করে পরে আমার হেলথটাকে বাড়িয়ে নেব। তো এখানে একটু গাড়িতে ঘোরাঘুরি করি, তারপরে যদি সামনে আসে একটা ছক্কা মেরে দেবো। তারপরে এই যে দেখো চান্দু, এখন কোথায় যাবা চান্দু, একটা ছক্কা, তারপরে তোমাকে উল্লাল্লা করে দেবো। দেখছো আরো কিন্তু এনিমি রয়েছে এইখানে। তো আমার কাছে কিন্তু জিরো মেডিকেট, আর এইখানে কিন্তু আমার কিন্তু দেখতে দেখতে 9টা কিল হয়ে গেছে, আর প্লেয়ার অ্যালাইভ রয়েছে কিন্তু মাত্র 6টা। দেখছো চান্দু আমার গাড়িটাও কিন্তু এইখানে ফাটিয়ে দিয়েছে। তো এইখানে চলো আমরা একটু ঘরের উপরে যাই। আমার কাছে যেহেতু মেডিকেটও না, একটু সেফে খেলতে হবে, যার কারণ এইখানে আমাদের ম্যাচটাকে বুয়া করার ট্রাই করতে হবে। সামনে কিন্তু দেখতে পাচ্ছ এখনো প্লেয়ার অ্যালাইভ রয়েছে 5টা, আমি বাদে, আমি সহ কিন্তু 6টা। এইখানে কিন্তু একটা প্লেয়ার আছে, ওই দেখো সামনে কিন্তু ফাইট করতেছে। এইখানে আমার কাছে যদি একটা মেডিকেট থাকতো চান্দু, আমি মেডিকেটটা করে কিন্তু রাশ করতাম, কিন্তু এখন একটা মেডিকেট নাই, যার কারণে একটু সেফ নিয়ে খেলতেছি। তো চলো আমরা এই ঘরটার ভিতরে ঢুকে একটু ছাদে নিয়ে যাই, দেখি উপর থেকে কোনো কিছু একটা করতে পারি কিনা। এইখান থেকে যদি এনিমির দিকে একটা সারপ্রাইজ দিতে পারি রে চান্দু, খুবই ভালো হবে। চান্দু তোমরা কোথায় বাবু মশাই, তুমি কি ওইখানে আসতে দেখছো ফাইট করতেছে চান্দু, উপর থেকে হালকা একটু ড্যামেজ দিছি। তো এখানে কিন্তু 59-এর একটা ড্যামেজ খাইছে, দুইটা এনিমি ফাইট করতেছে আর একটা ওরে চান্দু, আর এক গুলি লাগলেই ভাই চান্দু মরে যেত রে ভাই, একটা গুলি লাগলো না রে ভাই। তো এইখানে আর প্লেয়ার অ্যালাইভ রয়েছে 5টা, সামনে আমার সামনে কিন্তু দুইটা ফাইট করতেছিল। তো এখানে কিন্তু দেখতেছে জোন টান দিছে, এখানে কিন্তু ওরে চান্দু দেখছো খারাপে দেখছো এই ঘরের ভিতর থেকে আমার মাইরা দিছে চান্দু, কিন্তু এখানে আমার মাইরা।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।